বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা 2024 আজ উদ্বোধন হয়েছে ফরিদপুর ব্রহ্ম সমাজ সড়কে। প্রতিবারের ন্যায় এবারও এই মেলাটি উদ্বোধন হয়েছে এবং 11ই জুলাই পর্যন্ত এই মেলাটি চলবে। এখন আপনাদের ঘুরিয়ে দেখাবো বৃক্ষ মেলার কিছু স্টল, প্রদর্শনী স্টল। ব্যারাক নার্সারির একটি স্টল। কে কি প্রজাতির গাছ আপনারা বিক্রি করছেন?
আমাদের কাছে আছে পাতাবাহার আছে, গোলাপ আছে, ফলের গাছ আছে, আম, বিভিন্ন আইটেমের গাছ আছে আর কি আমাদের কাছে।
সেই গাছগুলো তো আমার চোখে পড়ছে না এখন। আরও কি গাছ আসবে আপনাদের?
হ্যাঁ, আমাদের আর এক গাড়ি আসতেছে তারা।
আচ্ছা, ধন্যবাদ। রশিদা নার্সারি, এখানে রয়েছে ফলজ গাছের সমাহার, বিভিন্ন প্রজাতির নারকেল গাছ, সুপারি গাছ, পেয়ারা গাছ, নিম গাছ। আমেনা নার্সারি। রূপম নার্সারি। এটি হচ্ছে ফরিদপুর নার্সারির স্টল। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন প্রজাতির আম গাছ এবং বড় বড় আম ধরে আছে। প্রোপাইটার আমাদের শ্রদ্ধেয় আক্কাস ভাই।
আপনাদের এখানে বড় ভাই, আপনাদের এখানে কি কি প্রজাতির আম গাছ আছে?
আছে সব ধরনের, মিয়াজাকি, চিয়াংমাই, বারি ফোর, আম্রপালি, দেশাল যেগুলো আছে ওগুলো আছে, বিদেশিগুলো আছে, ব্ল্যাক স্টোন আছে, তারপরে আপনার ব্রুনাই কিং আছে।
ফরিদপুরের একটি বৃহৎ নার্সারি, কেয়া নার্সারি, করমজা গাছ, ফলজ এবং ফুল গাছ সমাহার। বিভিন্ন ফলজ এবং ফুল গাছের স্টল। উদ্বোধনী মেলা আজ, সে কারণে এখনও সম্পূর্ণরূপে স্টলগুলো পরিপূর্ণ হয়নি। একটি ভালো উন্নত জাতের কদবেল গাছ দেখা যাচ্ছে, ধরে আছে বেশ কিছু কদবেল। কমলাপুরের সালামের সাথে কথা বলছি। সালাম আসছে বৃক্ষরোপণ মেলায় গাছ কিনতে। সালাম, তুমি কি কি গাছ কিনলা?
আমি একটা বানানা ম্যাঙ্গো কিনছি।
কত টাকা দাম নিয়েছে?
এটা নিচে 150 টাকা।
ধন্যবাদ তোমাকে।
আর আপনাকেও ধন্যবাদ।